আজকে YouTube খুললেই দেখা যায় যে বিভিন্ন মন্ত্রের পসরা সাজিয়ে বসে আছে মানুষ। ভিউজ পাওয়ার জন্য আমাদের বিভিন্ন শাস্ত্র থেকে বিভিন্ন মন্ত্র পাঠ করে যাচ্ছে, আর মানুষ সেগুলো দেখছে। কিছু কিছু বাদ্যযন্ত্র সহকারে, মিউজিক সহকারে এমনভাবে পাঠ করা হয় যে সত্যিই শুনতে ভালো লাগে। কিন্তু আমাদের যে ধর্ম, এই সনাতন ধর্মে আমাদেরও তো একটা নিয়ম নীতি আছে না? আর সেটা হচ্ছে যে শাস্ত্রকে লোক সমাজে আনা যায় না। আজকে দেখা যায় যে বিভিন্ন পূজায়, কালী পুজো হোক, দুর্গা পূজা হোক, এমনকি লক্ষ্মী পূজা, সরস্বতী পূজায় পর্যন্ত মুখের সামনে মাইক নিয়ে মন্ত্র উচ্চারণ করছে। এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না। আমাদের শাস্ত্রে এটা কঠোরভাবে নিষেধ করা আছে, কিন্তু তারপরও করছে। আজকে YouTube এ যে কেউ বীজমন্ত্র পাঠ করছে, আমরা সেটা শুনছি, অথচ আমাদের সেটা শোনার কথা নয়। আপনি জানেন যে হনুমানজির একটা মন্ত্র আছে, আপনার ভিতর যত নেগেটিভিটি আছে ওই মন্ত্র মাত্র এগারো বার জপ করলে সমস্ত নেগেটিভিটি তৎক্ষণাৎ চলে যাবে। কিন্তু সেই মন্ত্রটা এখানে উচ্চারণ করার কোনো নির্দেশাবলী আমাদের নেই। তারপরে দেখবেন অনেকেই সেটা করছে। এখানেই আমাদের সবচেয়ে বড় প্রবলেম। আমাদের শাস্ত্রে বলা আছে বীজ মন্ত্র সবসময় অতি গোপনে নিতে হয়, আপনার মুখ থেকে উচ্চারিত হয়ে অন্যের কানে পৌঁছাক এটা যেন না হয়। কারণ বীজ মন্ত্র একমাত্র গুরুর মুখ থেকে শিষ্যের কানে আসবে। আর এটা যদি না হয়, আপনি যদি যেন তেন প্রকারে যে কোনো বীজ মন্ত্র যে কোনো দেবতার আপনি সেটা নেন, তাহলে তার সুফল আপনি কোনোদিনই পাবেন না, বরং সেই মন্ত্রের প্রভাবে আপনার জীবনে নেমে আসবে চরম দুঃখ, দুর্দশা, দারিদ্র। তো আপনাদের কাছে অনুরোধ রইল যে এরপর থেকে এরকম বীজ মন্ত্র যেগুলো গুরুর মুখ থেকে আমাদের শোনার কথা ছিল, সেগুলো YouTube এ কেউ লোড করবেন না। কারণ আপনার একটু অসাবধানতা আপনার জীবনে ঘোর দুর্ভোগ নামিয়ে আনতে পারে। প্রত্যেকটা মন্ত্রই শক্তিশালী, তো সেটাকে আপনি যদি সঠিকভাবে নিতে পারেন তাহলে আপনার ভিতর আসবে পজিটিভিটি, আর আপনি যদি সেখানে কোনো ভুল করেন তাহলে আপনার ভিতর তৈরি হবে নেগেটিভিটি। তো এখন চয়েস আপনার হাতে, আপনি কি করবেন? আপনার ভিতরের পজিটিভিটি জাগিয়ে তুলবেন না নেগেটিভিটি?
এই শাস্ত্র সম্মতভাবে আমরা যেন চলি। সামান্য কিছু ভিউজ, সামান্য কিছু স্বার্থের জন্য, সামান্য কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য আমরা যেন আমাদের ধর্মটাকে খেলা হিসাবে না নেই। ধর্ম রক্ষিত রক্ষিতা, এর জন্যই ধর্ম হয়তো আজ আমাদের রক্ষা করছে না, কারণ আমরাই আমাদের ধর্মকে নষ্ট করে ফেলছি। তাই সাবধান। ভালো থাকবেন বন্ধুরা, ভালো রাখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, আর নতুন হিসাবে সাবস্ক্রাইব করুন। নমস্কার।